স্বরবর্ণ শিখি। স্বরবর্ণ স্বর ও, স্বর অতে অপরাজিতা, ও স্বর ও প বৈষ্ণবের রা, অপরা বর্গীয় জ জি তা অপরাজিতা, স্বর অতে অপরাজিতা। আবার স্বর অতে অজগর, স্বরীয়তে অজগর, স্বরীয় বর্গীয় জ গ বৈষ্ণব অজগর, স্বরীয়তে অজগর। তারপর হচ্ছে সরায়া, সরায়া, সরায়াতে আম, সরায়া ম আম, সরায়া ম আম। সরায়াতে আনারস, সরায়া দন্ত না বৈষ্ণব দন্তস্ব আনারস, সরায়াতে আনারস। তারপর হচ্ছে স্বরবর্ণ রস্বই। স্বরবর্ণ রস্বইতে হচ্ছে স্বরবর্ণ রস্বই, রস্য ই, রস্বইতে ইট, রস্বই ট ইট, রস্বই ট ইট। রস্বইতে ইলিশ, রস্বই লসিয়ালি তালেবস্য ইলিশ, রস্বইতে ইট এবং রস্বইতে ইলিশ। তারপর হচ্ছে স্বরবর্ণ দীর্ঘ ই, স্বরবর্ণ দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, দীর্ঘ ই দ ঈদ, দীর্ঘ ই দ ঈদ। দীর্ঘইতে ঈগল, দীর্ঘ ই গ ল ঈগল, দীর্ঘইতে ঈগল, দীর্ঘ ই গ ল ঈগল। তারপর হচ্ছে স্বরবর্ণ সাথে আমরা মিল করি, দাগ টেনে বর্ণের সাথে শব্দ মিলাই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি করে দেওয়া রয়েছে, স্বরতে অজগর দাগ দেওয়া রয়েছে। সরাইয়া, সরায়াতে আনারস, সরায়াতে আনারস, সরায়া দন্ত না বৈষ্ণব দন্তস্ব আনারস। রস্বই, রস্বই সাথে ইলিশ, রস্বইতে ইলিশ, রস্বই লরশিয়ালি তালেবস্য ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই দ ঈদ, দীর্ঘই দ ঈদ। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থী, খালি ঘরে ঠিক বর্ণ লিখি, খালি ঘরে ঠিক বর্ণ লিখি। দেওয়া আছে সরিয়, সরিয়র পরে সরাইয়া, সরিয়র পরে সরাইয়া, তারপরে রস্বই, তারপর দীর্ঘই দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।